গাইস, যে নতুন emote এসেছে ওই ইমোটটা আজকে বের করব। ফ্রি টিউটোরিয়ালে যে নতুন emote এসেছে, আমার আইডিতে 200 প্লাস ডায়মন্ড আছে, কারণ আজকে আমি উইকলি মেরেছি। এখন ইভেন্টে স্পিন মারবো। এই ইভেন্টে শুধুমাত্র আমি দুটো স্পিন মারবো, দুটো স্পিনের বেশি মারবই না। এখন কিছু টিপস অ্যান্ড ট্রিক খাটানো লাগবে, না ছাড়া ইভেন্ট আবার কমপ্লিট হবে না গো। এখন একটা ক্যারেক্টার চেঞ্জ করা লাগবে, ক্যারেক্টার চেঞ্জ করে আসি। ক্যারেক্টার অপশনে গিয়ে মেয়ে ক্যারেক্টার নেব। আর মেয়ে ক্যারেক্টার বলতে আমাদের কেলি আপা, কেলি আপাকে নিয়ে আসি। নিয়ে এখন বট সাজাবো আমরা। একে বাঘিনী আপা হয়ে গেছি তো দেখছি, বাঘের বান্ডিল পরে আছে। এখন এটা নোব সাজাবো, একদম নব বানা দেবো, সব কিছু সরা ফেলবো এখান থেকে। একবারে বট আছে। এখন গান স্ক্রিনটা সরিয়ে দিই খালি। এখন ইভেন্টে গিয়ে স্পিন মারবো। এখন কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করা লাগবে এই ইভেন্টে এসে, তারপরে স্পিন মারবো। এখন স্পিন মারি, নয় ডায়মন্ডের স্পিন বিসমিল্লাহ বলে মেরে দিলাম। কি বাদবে? Emote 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 emote, ধ্যাট, গান ক্রেট গিয়ে বাঁধলো, গান ক্রেটে গিয়ে লাগলো। অন্য না, কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করি আবার। এখন গিয়ে স্পিন মারি আরেকটা, কি বাদবে? এই emote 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 emote, skateboard. ধ্যাট, আর হলো না। ভাবছিলাম ইমোটটা পেয়ে যাবো। কি গাইস, আরেকটা লাস্ট স্পিন মারবো, একটা রিস্ক নেব আর একটা মারবো। গাইস, ব্যাপারটা যদি এমন হয় যে আমি এখানে স্পিন মারলাম ইভেন্টে, না এভাবে না, এভাবে স্পিন মারলাম, এভাবে আসলো, এসে ওখান থেকে আবার এখানে এসে সোজা ইমোটে ঠাস করে পড়ে গেল, তাহলে কেমন হবে? একটা স্পিন মেরেই দিই এভাবে, লাস্ট স্পিন। কিন্তু এবার আমরা আলোক চাচাকে নিয়ে আসবো, আমরা এবার বড় লোক হয়ে থাকবো। দেখি এবার কি দেয় কি দেয় না। গান স্কিনটাও হাতে নিয়ে নি।
এখন গিয়ে স্পিন মারবো ওই ইভেন্টে, যদি পড়ে যায় আমার তো কাম সারা। এই কিছুক্ষণ আবার ট্যাপ ট্যাপ করে নিই, করে এবার স্পিনটা মেরে দিলাম। পাবো কি? এই এই এ গাই, এই পড়ে গেছে, সত্যিই পেয়ে গেলাম। কনগ্রেচুলেশন, কনগ্রেচুলেশন, পেয়ে গেলাম নতুন ইভেন্ট কমপ্লিট 3 স্পিনের মধ্যে। গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার মধ্যেই আপনাদের কাছে ভিডিওটা চলে যায়। ধন্যবাদ।